একাদশ শ্রেণীর প্রথম সেমিস্টারে বাংলা বিষয়ে ভাষাতত্ত্ব একটি গুরুত্বপূর্ণ বিষয়, কারণ এই পর্ব থেকে দশ নম্বরের প্রশ্নপত্র আসে। সে কারণেই আজকের আলোচনার বিষয় বাংলা ভাষা ও সংস্কৃতি এই বইয়ের ভাষার অন্তর্গত দ্বিতীয় অধ্যায় ভারতের ভাষা পরিবার ও বাংলা ভাষা এই পর্বের গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং উত্তর। যারা শুধুমাত্র এই আলোচনা দেখছো, অর্থাৎ প্রশ্ন উত্তরে আলোচনা দেখছো, তাদের আমি অবশ্যই বলবো ভাষাতত্ত্বের এই পর্বের মূল আলোচনা আমি পূর্বেই করেছি। আজকের এই ভিডিও ডেসক্রিপশন বক্সেও কিন্তু তার লিঙ্ক পেয়ে যাবে। এছাড়া ভাষাতত্ত্বের অন্যান্য আলোচনা এবং একাদশ শ্রেণী বাংলা বিষয়ের অন্যান্য আলোচনামূলক ভিডিও দেখতে আজকের এই ভিডিও ডেসক্রিপশন বক্স ফলো করবে। আর যদি ভিডিও ভালো লাগে তাহলে লাইক করবে এবং বন্ধুদের মধ্যে শেয়ার করবে। আর যারা চ্যানেলে নতুন আছো তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে রাখবে। যদি একাদশ শ্রেণীর অন্যান্য আলোচনামূলক ভিডিও এবং প্রতিনিয়ত পরীক্ষা সংক্রান্ত বিশেষ ধরনের টিপস পেতে আগ্রহী হও তবেই কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে রাখবে। সুতরাং আজকের মূল আলোচনায় চলে আসছি। আজকের আলোচনার বিষয় ভাষাতত্ত্বের দ্বিতীয় অধ্যায় ভারতের ভাষা পরিবার ও বাংলা ভাষা এই পর্বে খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং উত্তর নিয়ে। প্রথম প্রশ্নে আসছি, ভারতবর্ষ কটি ভাষা বংশের দেশ? ভারতবর্ষ চারটি ভাষা বংশের দেশ, ইন্দো ইউরোপীয়, অস্ট্রিক, দ্রাবিড় এবং ভোটচীনা। লিঙ্গুইস্টিক সার্ভে অফ ইন্ডিয়া যেটা সম্পাদিত হয়েছিল উনিশশো তিন থেকে উনিশশো আঠাশ খ্রিস্টাব্দ, এই যে সমীক্ষা, এই সমীক্ষাটির সম্পাদক কে ছিলেন? এই সমীক্ষাটির সম্পাদক ছিলেন জর্জ গ্রিয়ারসন। ভারতবর্ষের জনসমূহের প্রাচীনতম স্তর কোনটি? ভারতবর্ষের জনসমূহের প্রাচীনতম স্তর নিগ্রোবটু বা নেগ্রিটো। ভারতের ভাষা এই বইটির লেখককে? ভারতের ভাষা এই বইটির লেখক হলেন গোপাল হালদার। পণ্ডিতেরা কোন শব্দের মধ্যে নিগ্রোবটু ভাষার হদিশ পান? বাদুর শব্দের মধ্যে, অর্থাৎ পণ্ডিতেরা বাদুর শব্দের মধ্যে নিগ্রোবটু ভাষার হদিশ পান। অস্ট্রিক কাদের ভাষা? খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। অস্ট্রিক কিন্তু প্রত্ন অস্ট্রালদের ভাষা। বর্তমানে ভারতে কয়টি ভাষা অস্ট্রিক ভাষা বংশজাত? বর্তমানে ভারতে পঁয়ষট্টিটি ভাষা অস্ট্রিক ভাষা বংশজাত। কোন ভাষা বংশ ভারতবর্ষের প্রাচীনতম ভাষাগোষ্ঠী? অস্ট্রিক ভাষা বংশ। সাঁওতালি ভাষার প্রধান কেন্দ্রস্থল কোনটি? সাঁওতালি ভাষার প্রধান কেন্দ্রস্থল সাঁওতাল পরগনা ও ছোটনাগপুর। সাঁওতালি ভাষা কোন লিপিতে লেখা হতো? সাঁওতালি ভাষা লেখা হতো বাংলা অথবা রোমক লিপিতে। সাঁওতালি লিপির নাম কি? সাঁওতালি লিপির নাম কিন্তু অলচিকি। অলচিকি লিপির উদ্ভাবককে? অলচিকি লিপির উদ্ভাবক রঘুনাথ মুর্মু। মনখমের ভাষাগুলির মধ্যে সবথেকে উল্লেখযোগ্য ভাষা কোনটি? মনখমের ভাষাগুলির মধ্যে সবথেকে উল্লেখযোগ্য ভাষা কিন্তু খাসি। খাসি ভাষা কোন লিপিতে লেখা হতো? খাসি ভাষা পূর্বে লেখা হতো বাংলা হরফে, বর্তমানে কিন্তু রোমক লিপিতে এই খাসি ভাষা লেখা হয়।
ভাষাভাষীর সংখ্যার দিক থেকে দ্বিতীয় বৃহত্তম ভাষা কোনটি? ভাষাভাষীর সংখ্যার দিক থেকে দ্বিতীয় বৃহত্তম ভাষা কিন্তু দ্রাবিড় ভাষা। দ্রাবিড় কাদের ভাষা? দ্রাবিড় কিন্তু ভূমধ্যসাগরীয় জনগোষ্ঠীর ভাষা। সিন্ধু সভ্যতা আসলে কোন সভ্যতা? সিন্ধু সভ্যতা আসলে কিন্তু দ্রাবিড় সভ্যতা। ব্রাহুই ভাষার সন্ধান বর্তমানে কোথায় মেলে? ব্রাহুই ভাষার সন্ধান কিন্তু বর্তমানে পাকিস্তানের বেলুচিস্তানে কিন্তু এই ধরনের ভাষার কিন্তু সন্ধান মেলে। আবারও মনে করিয়ে দিচ্ছি, একাদশ শ্রেণীর বাংলা বিষয়ের প্রত্যেকটি আলোচনামূলক ভিডিও এবং সেই পর্বের প্রশ্নপত্র যারা পেতে ইচ্ছুক তারা কিন্তু অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে রাখবে, কারণ পূর্বেই আলোচিত বিভিন্ন আলোচনামূলক ভিডিও এবং তার প্রশ্নপত্র আজকের এই ভিডিও ডেসক্রিপশন বক্সেও কিন্তু পেয়ে যাবে। আর যারা এখনও চ্যানেলটা লাইক করোনি তারা অবশ্যই চ্যানেলটি লাইক করে পাশে থাকো। চলে আসছি পরবর্তী প্রশ্নে। তামিল ভাষার বর্ণের সংখ্যা কত? তামিল ভাষার বর্ণের সংখ্যা কিন্তু স্বরবর্ণ বারোটি এবং ব্যঞ্জন বর্ণ কিন্তু তামিল ভাষায় আঠারোটি। কোন লিপিতে যুক্ত ব্যঞ্জনের কোনো ব্যবহার নেই? তামিল লিপিতে কিন্তু যুক্ত ব্যঞ্জনের কোনো রূপ ব্যবহার নেই। শঙ্করাচার্য কোথাকার অধিবাসী? শঙ্করাচার্য কিন্তু কেরলের অধিবাসী। মালায়ালম লিপি কোন লিপি থেকে উদ্ভূত? মালায়ালম লিপি খুব গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। মালায়ালম লিপি কিন্তু ব্রাহ্মী লিপি থেকে কিন্তু উদ্ভূত বা উৎপন্ন। ভাষাভাষীর সংখ্যার দিক থেকে ভারতে কোন ভাষা প্রথম স্থান অধিকার করে আছে? ভাষাভাষীর সংখ্যার দিক থেকে ভারতে প্রথম স্থান অধিকার করে আছে তেলেগু ভাষা। তেলেগু লিপির সঙ্গে আর কোন লিপির হুবহু মিল আছে? অর্থাৎ কোন লিপি তেলেগু লিপি একই? কন্নড় লিপি। কাদের ভাষাকে ভোটচীনা ভাষা বলা হয়? মঙ্গোলয়েডদের ভাষাকে ভোটচীনা ভাষা বলা হয়। ভোটচীনা ভাষার কটি শাখা? ভোটচীনা ভাষার কিন্তু দুটি শাখা, প্রথমটি তাইচীনা এবং দ্বিতীয়টি ভোটধর্মী। ভোটধর্মী শাখা কোথায় প্রচলিত? ভোটধর্মী শাখা কিন্তু ভারতবর্ষের হিমালয়ের হিমালয়ে কিন্তু হিমালয় অঞ্চলে বা হিমালয়ের পাদদেশ অঞ্চলে কিন্তু এই শাখা প্রচলিত। অহম ভাষা কোথায় প্রচলিত? অহম ভাষা কিন্তু আসামে প্রচলিত। ভাষার অরণ্য কাকে বলা হয়? ভাষার অরণ্য কিন্তু ভারতবর্ষকে বলা হয়। ইন্দো ইউরোপীয় ভাষাবংশ বা ইন্দো ইউরোপীয় ভাষাবংশের আর্য বা ইন্দো ইউরোপীয় শাখাটি কটি উপশাখায় বিভক্ত? ইন্দো ইউরোপীয় ভাষাবংশের আর্য বা ইন্দো ইউরোপীয় শাখাটি দুটি শাখায় বিভক্ত, একটি ইরানীয় আর্য এবং দ্বিতীয়টি ভারতীয় আর্য। আজকে আলোচনা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে এবং ভাষাতত্ত্বের বাকি থাকা প্রশ্নপত্র খুব শীঘ্রই আমি নিয়ে আসবো এবং প্রত্যেকটি পর্বের আলোচনা দেখতে আজকের এই ভিডিও ডেসক্রিপশন বক্স কিন্তু ফলো করবে। তো আজকের আলোচনা এই পর্যন্তই, সবাইকে শুভেচ্ছা জানালাম।